আচ্ছা, সোমবার সপ্তাহের প্রথম দিন আপনি অফিস যাচ্ছেন, আপনার পরনে একটা কালো রঙের জামা, ভুল করছেন না তো? মঙ্গলবার ঠিক কোন রঙের জামাটা আপনার পরা উচিত? শুক্রবারে সাদা রঙের জামা পরছেন, ঠিক কতটা এটা আপনার ভাগ্যের সঙ্গে মেলে? সপ্তাহের কোন দিন কিরকম জামার রং হওয়া উচিত সেটা নিয়ে আজকের একটা সহজ আলোচনা। জানতে চাইলে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন, সপ্তাহের এই যে সাতটা দিন, সাতটা গ্রহের মহাকাশের ব্যাপার স্যাপার থেকে এসছে সকলে ভাবেন, কিন্তু মনে রাখবেন যে সাতটি দেবতা এর সঙ্গে জড়িয়ে আছে। সোমবার, সোমবার হলো চন্দ্রদেবের বার। চন্দ্রদেব কে ছিলেন? আমরা জানি যে পৃথিবীর উপগ্রহ হচ্ছে চাঁদ, কিন্তু সেই চন্দ্রকে আমরা চন্দ্রদেব বানিয়েছি। চাঁদের গায়ে কলঙ্ক আছে, আপনারা সকলে জানেন। বিজ্ঞান বলছে যে চাঁদের গায়ে গর্ত আছে, চাঁদের গায়ে পাহাড় আছে, এসব আছে, এর জন্য চাঁদের কলঙ্ক দেখা যায় তাদের ছায়াগুলোর জন্য। কিন্তু পুরাণে গল্প আছে, তাই না? গণেশের অভিশাপ দিয়েছিল, চাঁদের জ্যোতি হারিয়ে যাবে, তো সেসব গল্প আছে। আমাদের চন্দ্রদেবের স্মরণে মনে করা হয় এই সোমবার পালন করা হয়। আবার শিবের মস্তকে চন্দ্রদেব বিরাজ করেন, ওই জন্য শিবের খুব প্রিয় সোমবার। এবার আসছে মঙ্গলবারের কথা। মঙ্গল, মঙ্গলদেব, মঙ্গল যার উপর রুষ্ট হন, শনি আর মঙ্গল এই দুটোকে আমরা খুব ভয় পাই, তাই না? শনির কুপ্রভাব, জীবনে খারাপ সময়ের সঙ্গে এই মঙ্গলের সাড়ে সাতি জ্যোতিষ জ্যোতিষ চর্চা যারা করেন তারা এই দুটো ভয় খুব দেখান। একটা হচ্ছে মঙ্গলের দশা, শনির সাড়ে সাতি, আর মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষের শব্দটা সকলে শুনেছেন। মাঙ্গলিক দোষ মানে অন্য কিছু নয়, মঙ্গলের দোষ। তা সেই মঙ্গলের দোষ মঙ্গলবার, মঙ্গল হচ্ছে অতিরিক্ত মানে অগ্নিস্বরূপ, লাল রং যার, মঙ্গল গ্রহ। বুধ আসছে, পৃথিবীর বুধ শুক্র পৃথিবী মঙ্গল, আপনারা সকলে জানেন প্রথম গ্রহটা হচ্ছে বুধ। তো বুধও আছে। বৃহস্পতি, বৃহস্পতি গ্রহ থেকে এসেছে, দেবগুরু বৃহস্পতির স্মরণে বৃহস্পতিবার। এবং অবশেষে আসছে যে আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার। শুক্রবার হচ্ছে শুক্র গ্রহ থেকে জানতে পারছি, কিন্তু শুক্রবার দেবতার প্রসিদ্ধ বার, আসছি সেগুলো নিয়ে। এবং শনিবার শনিদেবের জন্য, রবিবার তো সূর্য থেকে সবাই বুঝতে পারছে। এই যে বারগুলো, প্রত্যেকটা বার বিশেষ কিছু অর্থ গুরুত্ব করছে। আমাদের জ্যোতিষ চর্চা অনুসারে কিন্তু মাসের নাম বৈশাখ, জ্যৈষ্ঠ, বিশাখা নক্ষত্র থেকে বৈশাখ, জ্যেষ্ঠা নক্ষত্র থেকে জ্যৈষ্ঠ, মঘা নক্ষত্র থেকে মাঘ, অশ্বিনী নক্ষত্র থেকে আশ্বিন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে ভাদ্র, তাই তো কৃতিকা নক্ষত্র থেকে কার্তিক, এগুলো আছে। তা আমি প্রত্যেককে বলবো যে যারা দেখছেন আজকের অনুষ্ঠান, তারা প্রত্যেককে বলবো এই বারগুলোরও স্পেসিফিক কালার আছে। চন্দ্রদেবের সোমবার থেকে আমি শুরু করি। হ্যাঁ, সোমবার হচ্ছে আমরা বলি শিবের প্রিয় বার, মহাদেবের পুজো করেন অনেকে, করুন, কোনো অসুবিধে নেই। এই সোমবারের প্রিয় রং হচ্ছে সাদা, সোনালি। চাঁদের রংটা মনে করবেন নীলাভ সাদা, শুধু সাদা নয়। সাদা দুটো কালার, একটা হচ্ছে যেমন আমরা সাদা জামায় যদি নীল দিই তাহলে একটা সাদা হয়, আর যদি নীলটা না দিই একটা লালচে সাদা হয়। কিন্তু এই নীলচে সাদা হচ্ছে সোমবারের রং, স্কাইয়ের একটু হালকা, এগুলো হচ্ছে সোমবারের রং। সোমবারে পরার জন্য খুব শুভ। দেখুন এই আলোচনাটা তৈরি হচ্ছে কিন্তু পুরাণের বিভিন্ন গল্প এবং দেবতাদের উদ্দেশ্যে যে বারগুলো নিবেদন করা হয়েছে তার একটা যোগসূত্রের উপর ভিত্তি করে। তাই সোমবারের প্রিয় রং হয়ে রইল সোনালি, হালকা নীল, একদম হালকা লাইট, একদম সাদা, তাই তো, একদম নীলচে সাদা, এগুলো হলো সোমবারের জন্য। এবার আসি মঙ্গল। মঙ্গল হচ্ছে অগ্নিস্বরূপ। আগুনের রং কি? আগুনের যে ধরনের রং আর কি, লালের কোনো শেড, তাই তো, ইয়েলোর একদম ডাইরেক্ট ইয়েলোতে যাব না আমরা, হালকা শেড, লালের শেড, এগুলো চলতে পারে মঙ্গলবারের তালিকায়। এবার আমি একটু বৃহস্পতিবারটা আগে বলবো, বুধবারে পরে আসছি। বৃহস্পতিবার খুব ইন্টারেস্টিং বার। বৃহস্পতিবারটাকে লক্ষ্মী নারায়ণের খুব প্রিয় বার বলা হয়। ওই জন্য যে কোনো হালকা রং, কালো বাদ দিয়ে হালকা রং এই দিন পরা যায়। হলুদ আর নীল, হালকা হলুদ হালকা নীল, এই দুটো বিশেষভাবে পরিধেয়, কারণ এই দুটো এবং হালকা গোলাপি, এই রঙগুলো কিন্তু মনে করা হয় বৃহস্পতিবার খুব উপকার দেয়। এর পেছনে কারণ আছে, ভগবান বিষ্ণুর প্রিয় রং। ওই যে বললাম যুক্তি ছাড়া কথা বলছি না। অনেকে বলবেন যে আপনি বেকার কথাবার্তা বলছেন, আমি বলবো প্রতিটা রঙের পেছনে যুক্তি আছে। ভগবান বিষ্ণুর প্রিয় রং, লক্ষ্মী দেবীর প্রিয় রং, সেগুলোর উপর বেস করে কথা হচ্ছে। এবার আসছে বুধবারের কথাটা বলতে ভুলে গেছিলাম। বুধবার, বুধবার কিন্তু যে কোনো গাঢ় রঙের পোশাক পরা যায়, লাল, হলুদ, সবুজ, বিশেষ করে সবুজ রঙের জন্য প্রশস্ত হচ্ছে বুধবার। এবার আসছি শুক্রবার। শুক্রবার হচ্ছে গুরুবার আমাদের। এখন এই শুক্রবার একটা ভাইটাল ব্যাপার, একটা সপ্তাহান্ত আমাদের ক্ষেত্রে দেখা যায়। শুক্রবারে শুক্রের রং কি? শুক্তারা দেখেছেন আপনারা, উজ্জ্বল রং। শুক্রবারে সাদা পরা যেতে পারে, শুক্রবারে সাদা অথবা নীল, এই দুটি রং পরা উচিত।
এইরকম আছে। এবার আসছি শনিবার। শনিবার যার জন্য শনিবারটা সবাই ভয় পান, শনিদেব, ওরে বাপ রে বাপ। প্রথমেই বলি, এই ভয়টা আমাদের বঙ্গদেশে খুব আছে, আমি দেখেছি। বঙ্গদেশের বাইরে গেলে শনিদেবের ভয়টা একটু কম, কিন্তু শনিদেবকে মানুষ যতটা না ভক্তিতে ডাকে তার চেয়ে বেশি ভয় করে। আমি বলবো ভয় পাবেন না, শনিদেব কোনো খারাপ ঠাকুর দেবতা নন, তিনি ওই অপদেবতা অপশক্তি নন। শনিদেব কর্মফলের দেবতা, যেমন কর্ম তেমন ফল। বরঞ্চ কেউ যদি আমাকে বলেন, অনেকে বলেন আমার শনির দশা চলছে কি করব, আমি তাদের সকলকে বলি ভালো ভালো কাজ করুন, অন্যের সেবা করুন, অন্যের জন্য ভালো করা যায় নিঃস্বার্থভাবে কাজ করুন। এতে এই ভালো কাজ, শনিদেব তো কর্মফলের দেবতা, ভালো কাজ করলে আপনি ভালো ফল পাবেন, শনিদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন। শনিদেবের পুজোয় বঙ্গদেশে দেখেছি সিন্নি দেওয়া হয়, ফলমূল মিষ্টি ধূপকাঠি জ্বালানো হয়, কিন্তু যেটা করা হয় না সেটা হচ্ছে তেল ঢালা হয় শনিদেবের মন্দিরে। যদিও আমাদের এখানে পাথরের মূর্তি খুব কম আছে, গ্রামে গঞ্জে শনি ঠাকুরের মন্দির থাকবে, আপনি কোথাও কিছু দেখতে পান না পান, আর দেখবেন যেখানে হতাশা সেখানেই শনিদেবের মন্দির, কারণ তাকে ধরে শনির দশা কাটাতে চাইছে সবাই। তো তেল তেল ঢালা হয়। এখন সেই শনিদেবের প্রিয় রং হচ্ছে কালো। কালো কালো হচ্ছে শনিদেবের প্রিয় রং, কালো অথবা একদম ডিপ বেগুনি নীল, এই দুটো রঙের পোশাক পরা যায় শনিবার। আর এবার আসছি রবিবার। রবিবার তো সূর্যের প্রতীক, হলুদের শেড, লালের শেড, এগুলো পরতে পারেন, সাদা তো অবশ্যই পরিধেয়, এগুলো হচ্ছে রং। এইবার এতক্ষণ ধরে যা শুনলাম আপনাদের যাদের অলিক গল্প মনে হবে, দেখুন পোশাকের রং আমাদের মনের অবস্থার সঙ্গে জড়িয়ে আছে। জীবনের কথা বলে নীল রং, বন্ধু বান্ধবদের সঙ্গে যাচ্ছেন তখন নীল রং পরুন, যখন বিয়ে বাড়িতে যাচ্ছেন তখন লাল পরুন, ডিপ জমকালো রং পরুন, চকচকে ঝকঝকে পোশাক পরুন, তাই প্রত্যেককে বলবো। আর যখন কোনো ধর্মীয় জায়গায় যাচ্ছেন সেখানে হালকা রং, যে কোনো হালকা কালারের রং পরুন। এগুলো বলবো আপনার মনের কানেকশন, যে মানে একটা জায়গায় সেখানকার বেমানান রং পরে যাবেন না। ধরুন একটা শোক যাত্রায় যাচ্ছেন, একজন গত হয়েছেন, কয়েকজন শ্মশানে যাচ্ছেন, সেখানে আপনি একটা জমকালো রঙিন জামা পরে গেছেন, সেখানে মানাবে না, সেখানে শোক সন্তপ্ত একটা ভাব চাই। তাই এইরকম মনের পরিস্থিতি, স্থান কাল পাত্র বিবেচনা করে পোশাক পরুন, কেউ আপনাকে বাধা দেবে না, যেখানে যেমন সেখানে তেমন। শুধু অহংকার সবসময় সব জায়গায় পোশাক দিয়ে যেন ফুটে না পড়ে, তাহলে কিন্তু কুপিত হবেন লক্ষ্মী। তো যাই হোক, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে। পর্বটি যদি ভালো লাগে প্রত্যেকে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।